উগলছড়ি দক্ষিণপাড়া প্রাক প্রাথমিক কেন্দ্রে শিক্ষার্থীদের মাঝে ছাতা বিতরণ। রাঙামাটি বাঘাইছড়িতে ইসলামী ফাউন্ডেশনের পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের আওতায় উগলছড়ি দক্ষিণপাড়া প্রাক প্রাথমিক 298 নং কেন্দ্রের শিক্ষার্থীদের মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। সোমবার 1 সেপ্টেম্বর সকাল 9:30 ঘটিকায় উগলছড়ি দক্ষিণপাড়া প্রাক প্রাথমিক কেন্দ্রের শিক্ষক মোহাম্মদ ফারুক আজম মিরাজ তার ব্যক্তিগত উদ্যোগে শিক্ষার্থীদের হাতে ছাতা তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন সহ শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ। এ সময় মোহাম্মদ ফারুক আজম মিরাজ শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগী হবার আহ্বান জানান এবং বৃষ্টির মৌসুমে যেন তারা কষ্ট ছাড়াই বিদ্যালয়ে আসতে পারে, সেই চিন্তা থেকেই এই আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। স্থানীয় অভিভাবকরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এতে শিশুদের পড়াশোনায় আগ্রহ বাড়বে এবং ঝড় বৃষ্টি কিংবা রোদে স্কুলে আসতে আর সমস্যা হবে না।